আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করলাম আদেশ করলাম তোমরা আমার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত তোমরা করবে না আমার ইবাদত ব্যতীত অন্য কারো তোমরা আবাদত করবে না যদি আমার এবাদত ভিন্ন অন্য কোনো ব্যক্তির এবাদত করো তলি তোমাদের শিরক হয়ে যাবে আল্লাহর এবাদত করা ফরজ আল্লাহর না করে যদি বান্দার করি সৃষ্টির কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যতগুলো কবিরা গুণা আছে সবচেয়ে বড় কবিরা গুণা হলো সেরে করা সবচেয়ে বড় কবিরা গুণা হলো সিরিপুণা তো আল্লাহ বলতেন হে আমার বান্দারা তোমরা আমার আবাদত করবে আমার আবাদত ব্যতীত অন্য কারো আবাদত তোমরা করবা না যদি অন্য কারো দাসত্ব করো অন্য কারো হুকুম মানো জীবন যাপন পরিচালনা করতে যাই আর সংসার জীবন রাষ্ট্রীয় জীবন সামাজিক জীবন পারিবারিক জীবন যে কোনো জীবন যে কোন নিয়ম পদ্ধতি পালন করতে যাইয়া যদি আমি আল্লাহর হুকুমকে তোমরা বাস্তবায়ন না করিয়া অন্যের হুকুম দুনিয়ার কোন মানুষের বানানো হুকুম পরিচালনা করো দুনিয়ার হুকুম অনুযায়ী তোমার সংসার জীবন রাষ্ট্রীয় জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন ব্যবসায়িক জীবন যত জীবন তুমি পরিচালনা করবা তাহলে শিল্পের পর্যায়ে চলে যাবে আল্লাহ বলছেন আমার এবাদত করো আল্লাহর এবাদত করা ফরজ আল্লাহর এবাদত বাদ দিয়ে অন্য কারো আবাদত করা হলো এই এক আয়াতের মধ্যে রাব্বুল কারীম আমাদেরকে কত বড় নির্দেশ করেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আমার বান্দারা আমি আল্লাহর আবাদতের পরে তোর মা বাবার সাথে ভালো ব্যবহার করবি আমি আল্লাহর আবাদতের পরে আমার আবাদত হলো নামাজ রোজা হজ জাকাত ইসলামের যতগুলা ফরজুয়াত আবাদত আছে সমস্ত এবাদত পালনের পরে তোদের একটা কাজ হলো তোদের মা বাবার সাথে তোমরা ভালো ব্যবহার করবা এর আগে আল্লাহ বলে আমার আবাদত ছাড়া অন্য কারো আবাদত করা যাবে না আমার আপাদত করা তোমাদের জন্য ফরজ যদি আমাকে ছেড়ে অন্য কারো আবাদত করো তাহলে বড় আয়াতে আল্লাহ তালা বললেন মা বাবার সাথে ভালো ব্যবহার করো মা বাবার সেবা যত্ন করো তাহলে মা বাবার সাথে ভালো ব্যবহার করা সেবা করা যত্ন করা ফরজ। হে আমার ভাইও নামাজ যেমন ফরস মা বাবার সেবা যত্ন করা তেমন রোজা যেমন মা বাবার সাথে ভালো ব্যবহার যেমন মা বাবার সেবা যত্ন করা তেমন ফরস ভালো ব্যবহারের মধ্যে মা বাবার সেবা যত্ন আছে মা বাবার কথা শুনতে হবে মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে ভালো কথা বলতে হবে নম্র বদ্র ভাষার ব্যবহার করতে হবে এটা হলো এটাই ব্যবহার এখন আল্লাহর আবাদত ছাড়া অন্যর অন্যত করলে যদি হয়ে যায় তাহলে মা বাবার সাথে ভালো ব্যবহারের জন্য আল্লাহ বলেছেন যদি মা বাবার সাথে ভালো ব্যবহার না করেন সবচেয়ে বড় কবিরা গুনাহ হবে এই জন্য এই এক আয়াতের বেকারি বলতেছে হে আমার বান্দারা মা বাবার সাথে নম্র বদ্র ভাষায় কথা বলো বলা তানহার হুমা মা বাবাকে ধমক দিও না মা বাবাকে গরম চোখ রাঙ্গা করে গরম সরে কণ্ঠস্বর উচ্চ করে ধমক দেওয়া হারাম কবিরা গোনা মা বাবার বৃদ্ধ বয়সে মা বাবা তোমাকে অনেক জ্বালাতন করবে তুমি যেমন ছোট বয়সে তোমার মা বাবাকে জ্বালাইছ তোমার ছোট বয়সে মা বাবাকে তুমি যেমন জ্বালাতন করেছ বারবার কষ্ট করেছ বারবার আবদার করেছ সব তোমার মা বাবা পূরণ করেছে তদ্রুপ বৃদ্ধ বয়সে তোমার মা বাবা তোমার কাছে সন্তানের মতোই হয়ে যাবে সুতরাং তুমি তোমার সন্তানকে যেমন ধমক দাও না তাকে রাগান্বিত করো না তাকে মারো না তাকে বরংশ সে যদি বিরক্ত করে তারপর তুমি তাকে মহাপ্রত করে ভালোবাসে তাকে কোলে নাও যা চায় তাকে চাহিদা পূরণ করার জন্য দোকান পাটে হাতে বাজারে নিয়ে যাও তো দ্রব্যান্ধারে তোমার মা বাপ বৃদ্ধ অবস্থায় তোমার কাছে যখন আবদার করবে ছোট মানুষের মতো আবদার করবে ছোটো মানুষ যেমন বিবেক খাতায় করে না যে আমার বাবা আমাকে এটা দিতে পারবে কি না আমার মা এখন আমাকে এটা খাওয়াইতে পারবে কি না এই ক্ষাটায় যেমন ছোটো বাচ্চা মা বাবার কাছে আপদান করে না ঠিক তেমনভাবে বৃদ্ধ বয়সে মা বাবা বিবেক খাটাই সন্তানের কাছে এমন আপদান করতে পারে না মনে যা আশায় তা বলে ফেরে এই বলাতে তোমার বাবা যেমন তোমার বৃদ্ধ অবস্থায় তোমার সাথে নাকা হয় নাই খারাপ ব্যবহার করে নাই এরে বান্দা তো তোমার মা বাবা তোমার কাছে বিদ্ধ অবস্থা পৌঁছে গিলে মা বাবার কথাই তুমি তেমন রাখার নিতো হবে না ধমন দিবে না নরম দোয়া হারাম আজকের সমাজের মানুষের দিকে তাকাইলে দেখা যায় মা বাবা সাথে উচ্চ কণ্ঠে কথা বলে রাগ দিয়ে কথা বলে জোকরা দিয়ে কথা বলে এগুলা হারাম বাবা তোমার শুধু নামাজ না পড়লে কবিরা গুনা শুরু করলে কবিরা গুনা সুখ খাইলে কবিরা গুনা গোস খাইলে কবিরা গুনা বেপদা চললে কবিরা গুনা এই মা বাবার সাথে আমরা কত কবিরা গুনা করি মা বাবাকে ধমক দিয়ে কত বলা কবিরা গুনা মা বাবার খাদ্যের খোঁজ খবর না নেওয়া কবিরা গুনা মা বাবার শরীরের মাঝে বালক পোশাক আছে কি নাই সেটা দেখা আমাদের উপর ফরজ যদি মা বাবার শরীরের কাপড় না থাকে সেটাও আমাদের কবিরা আল্লাহ তাআলা আল্লাহের মধ্যে অনেক নবীদের দোয়া উল্লেখ করে দিয়েছেন হজরত ইয়াকুমার সালাম। তার সন্তানদের হেফাজতের জন্য সিরিয়া থেকে মিশরে পাঠাইছেন বিশ্বের সন্তান থেকে হেমাজতে থাকে তার জন্য সন্তানের ভালো থাকার জন্য সন্তানের সন্তান সম্ভব আহলে আল্লাহ নিজে ভালো থাকার জন্য দোয়া করেছেন ইয়ের নবী আল্লাহ তালা বললেন হে আমার বন্ধু নবী গো আপনার দোয়াটা আমার ভালো লাগছে পছন্দ হয়েছে আপনার এই দোয়াটা আমার আখির নবীর উন্নতের জন্য আমি কোরআনের উল্লেখ করে দিলাম এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ আয়াত উল্লেখ করে দিয়েছেন আমরা যেন আমাদের সন্তানের হেফাজতের জন্য রাস্তাঘাটে যেন দুর্ঘটনা না পড়ে বিপদ আপদে না পড়ে তার জন্য আমাদের নবীর ইয়াকুব নবীর কথা স্মরণ করে তার দোয়ার সাথে দোয়া মিলাইও আমরা পড়বো অল্লাহ এবার ভাইও ইব্রাহিম நபி দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনাস আমাকে একটা নেককার সন্তান দেন কি সন্তান চেয়েছেন নেককার সন্তান আল্লাহ বলে হাবি হে আমার খলি আপনার এই আমার পছন্দ হয়েছে জান আমার আখির নবীর উম্মতের জন্য আমি দোয়াটা বরকত করে দিলাম দর কারণে কোরআনে আল্লাহ এই আয়াতটা উল্লেখ করে দিয়েছেন রব্বি হাবলি মিনাস সলিহিন তাহলে বিভিন্ন নবীর দোয়া কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন আমাদের জন্য উম্মতি মুহাম্মাদের জন্য কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেকগুলো দোয়া বান্দাকে শিখাইছেন এর মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ দোয়া হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর আল্লাহ জন্য বুঝাইতে চাইছেন এ বান্দা তোর মা বাবার দোয়া করতে গেলে তুই ভুল করতে পারছিস

আমার আমার মা বাবাকে আপনি কবরে থেকে শুরু করে হাসর পর্যন্ত এইভাবে আমার মা বাবাকে আপনি লালন পালন করিয়ে আমার মা যেমন আমার শীত সহ্য করে নেয় গরম কাপড় রাতে কারীন আমার আত্মাকে আমাকে কবরে শুয়া যা গো আমার আব্বা আম্মা যেন শীতে কষ্ট কবরে না পায় যেভাবে আমাকে ছোটবেলায় আমার মা আমাকে আরামে শোয়াইছে জান্নাতের পোশাকের দ্বারা জান্নাতের চাদরের দ্বারা জান্নাতের মেহমানদারির দ্বারা আমার মা বাবাকে কবর এইভাবে তুমি খ্যাত পথের ব্যবস্থা করিও হে আমার মা আল্লাহ যতগুলো দোয়া বান্দাকে শিখাইছেন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া হইল অপুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর আল্লাহ যেন বুঝাইতে চাইছে হে রে বান্দা তোর মা বাবার জন্য দোয়া যদি নিজে করতে যা শত কোনটা কোনটা বলে ফেলবি ভুলবার বলে ফেলতে পারস কুদা আমি স্বয়ং আল্লাহ তোকে দোয়া শিখাইয়া দিলাম তোর মার জন্য বাবার জন্য এই দোয়াটা সবসময় গর্বের পাচক তো নামাজে নামাজে মনে যাতে মনে যাতে যেখানে মনে ধরবি সেখানে তোর মা বাবার জন্য এই দোয়াটা আছে নবীজি বলেন হাজির শেফের মধ্যে আছে নবীজি বলেন হে আমার বান্দারা হে আমার নবীর হে আমার অঙ্গতেরা রে মা বাবার কত দাম তোমরা শোনাও আল্লাহকে যদি তোমরা খুশি করতে চাও আল্লাহকে যদি তোমরা খুশি করতে চাও রাজি করতে চাও তাহলে মা বাবাকে খুশি করো রাজি করো মা বাবার খুশিতে আল্লাহ কালা খুশি হয় মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি হয় নবীজির এই জবান মুবাকের দ্বারা এই কথাটা বলেছেন সাহাবিদের সামনে নবীজি এই কথাটা বলেছেন এই কথা বলার কারণ আছে একজন বৃদ্ধ সাহাবি নবীজির কাছে তার ছেলেকে হাতে